হয়েছিল তৃণমূল সরকার
2011-তে।
কি বার্তা দিল?
2011-তে আজকে পথ চলা শুরু হয়েছিল। আমাদের নেত্রী আজকের দিনে বাংলার মানুষ তার উপরে দায়িত্ব অর্পণ করেছিলেন এবং তিনি দায়িত্ব নিষ্ঠার সঙ্গে বাংলার সার্বিক উন্নয়ন করেছেন। কেন্দ্রে বাংলা বিরোধী, বাংলা বিদ্বেষী একটা সরকার 2014 সাল থেকে প্রতিষ্ঠিত আছে। 2014 সালের পর থেকে বাংলার সর্বক্ষেত্রে বঞ্চিত ডেভেলপমেন্টের থেকে। আজকে 100 দিনের কাজের টাকাও বন্ধ আছে, 100 দিনের কাজও বন্ধ। তাই বাংলার আবাস যোজনার টাকা যে বাংলার যে প্রাপ্য সেটাও বন্ধ। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী আজকে নিজস্ব রেভিনিউতে আজকে 100 দিনের কাজের বকেয়া টাকা, মানুষের কাজের টাকা, হকের টাকা তিনি মিটিয়েছেন। এবং প্রত্যেক মানে যার বাড়ি নেই, মাথার ছাদ নেই, প্রত্যেকটা মানুষের মাথার উপর ছাদ আজকে মানে এটা অঙ্গীকার করেছেন যে সমস্ত মানুষের ঘর হবে। তাই তিনি প্রথম কিস্তিতে 12 লক্ষ টাকা দিয়েছেন। এই আগামী এই মে মাসের শেষের দিকে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকে যাবে এবং এই ডিসেম্বর মাসের মধ্যে আরও 16 লক্ষ আবাসের বাড়ির প্রাপকদের টাকা ঢুকে যাবে। অতএব রাস্তাঘাট থেকে শুরু করে বহু উন্নয়ন এই 15 বছর মধ্যে তিনি সার্বিক করেছেন এবং আগামী 2026-এও আবার বাংলার ব্যাট মমতা বন্দ্যোপাধ্যায় তার হাতে যাবে।
আপনার বিধানসভা যেসব।